হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটি ধারাবাহিক নাটকের প্রথম পর্ব নিয়ে, চিরদিনই তুমি যে আমার। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে এখনই ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। জি বাংলা চ্যানেলে শুরু হতে চলেছে চিরদিনই তুমি যে আমার। এই ধারাবাহিকে নায়কের বয়স নায়িকার থেকে অনেকটাই বেশি। এখানে তারা এটাই প্রমাণ করতে চেয়েছে যে বয়সটা কোনো ম্যাটার নয়, ভালোবাসাটাই হচ্ছে আসল ব্যাপার। নায়ক অনেক বড়লোক ফ্যামিলির একটা ছেলে আর নায়িকা হলো সাধারণ ঘরের একটা মেয়ে। গ্রামে গঞ্জে বাজার করতে, তারপর গ্রামে গঞ্জের যত রকমের কাজ আছে সবকিছুই করতে পারে ওই মেয়েটা। নায়ককে সবকিছু শিখিয়ে দিচ্ছে নায়িকা, নায়কও তার কাছে কাছেই থাকছে। আর আস্তে আস্তেই তাদের মধ্যে এক সুন্দর ভালোবাসা গড়ে ওঠে। এবং এই ভালোবাসাটাই কি সমাজ মেনে নেবে? কারণ হলো নায়িকার থেকে নায়ক বয়সে অনেকটাই বড়। সমাজ যদি নাও মানে, তাদের ভালোবাসাটা হলো একদম সত্যি। এই গল্পতে এটাই দেখানো হবে যে করেই হোক বিয়ে হবে নায়ক আর নায়িকার। নায়ক আর নায়িকার স্বপ্ন, তারা বরফের দেশে যাবে। নায়ক তার স্বপ্ন পূরণ করার জন্য সেখানে পর্যন্ত নিয়ে গেছে। তো বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার জি বাংলায় এই ধারাবাহিকটি শুরু হতে যাচ্ছে। তো এই ধারাবাহিকটি দশই মার্চ থেকে শুরু হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত এখনই কমেন্টে লিখে যান। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।